Hello, excuse me ma'am.
হ্যাঁ,
বলছিলাম যে তোমাদের নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার।
এই এত এত পাবলিক দেখো, মানে আনএক্সপেক্ট। দেখো আমি কোনোদিন ভাবিনি।
মেয়েরা মেয়েদেরকে পুরো একদম চেটে নিয়েছে।
হ্যাঁ,
একটা ছবি তুলবো। ওই ফোনটা দে না।
Hey guys, good evening, welcome to my new vlog. Guys, আজকের ভ্লগটা কি হবে?
কি হবে?
আজকের ভ্লগটা গাইস অনেকটা স্পেশাল, তার কারণ টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে বুঝতে পারছো। আজকে আমরা যাচ্ছি নিরঞ্জনা পার্কে, তাই তো? মানে নিরঞ্জনা পার্কে যাচ্ছি। ম্যাডাম বলে একটু ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো, দেখে হাতে দাও, এইভাবে ঘুরু ঘুরু করবে জানো তো, এইভাবে।
ঘুরতে যাবো।
তো সেই জন্য আমি আমার জানকে নিয়ে একটুখানি ঘুরু ঘুরু করতে যাচ্ছি। আর আজকে একটা স্পেশাল জিনিসও আছে, যা হবে সব কিছু তোমরা দেখতে পাবে।
কি
মানে পার্কে ঘোরা হবে স্পেশাল, সেটার কথাই বলছি। মানে অনেক অনেক মজা হবে, ঠিক আছে? তো তোমাদেরকে সব কিছু খুলে খালে বলবো। তার আগে আমি তো রেডি হয়ে গেছি। আর রিফা এই বোরখাটা পরেছে, আর এই ব্যাগটাও কি সুন্দর লাগছে ব্যাগটা। এক্ষুনি গানটা হয়ে যাবে, যারা মেরা পার্স তো উঠানা, তারপরে কি হয়, তেরা হি। আচ্ছা তো দেখ গাইস, চলো আমি বুট ফুট পরে রেডি হয়ে যাই, তারপরে বেরোই। আমার বুটটা নিয়ে এসো, কোথায় আছে? যাও বুটটা নিয়ে এসো, জলদি করে নিয়ে এসো, ঠিক আছে? যাও যাও। গাইস তোমাদেরকে একটা কথা বলি, আজকে রিফার উপরে হবে প্র্যাঙ্ক, ঠিক আছে? আমার একটা বান্ধবী আসছে আমার সাথে দেখা করতে, সেই বান্ধবীটা মানে আমার সাথে বলবে তোর সাথে অনেক পুরনো বন্ধু, হ্যাঁ। প্র্যাঙ্কটা I hope তোমরা আগে দেখে নিয়েছো। তো এখন মানে যাবো, রিফা জানে না যে ওই মেয়েটা আসছে, ওর সাথে এই ভ্লগটাতেই তোমরা দেখতে হবে। ওকে,
গাইস, ও এখন গাড়ি বার করবে। এই তো গাড়িতে হেদাই আছে।
অলরেডি দেরি হয়ে গেছে, ঠিক আছে, আমাদেরকে যেতে হবে। আমাদের বেরোনোর কথা ছিল তিনটে, এখন বেজে গেছে মনে হয় সাড়ে তিনটে, কিছু বলার নেই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে সত্যি বলতে গেলে কি জানো তো, গাড়িটা এমন ভাবে ফেসে গেছি আমরা, মানে তেল নেই বললেই চলে, দমকা মারছে, এবারে বন্ধ হয়ে যাবে হয়ে যাবে হচ্ছে। সামনে গোঁডেরিয়ায় একটা নতুন পেট্রোল পাম্প হয়েছে, সেখান থেকে আপ করাবো। দেখো কাঁটা আপ হচ্ছে। কেমন লাগছে বলো ঘুরু ঘুরু করতে?
ভালো লাগছে। পরে এখানে বসেই থাকতাম, যখন বললো ঘুরে আসবো, তখন আমি লাফাচ্ছি যে আমি ঘুরতে যাবো, তারপরে আমাকে নিয়ে যাবে।
ভিডিও করতে হবে।
আমরা ভ্লগ করি, ভ্লগে। তো গাইস পেট্রোল পাম্পে, হ্যাঁ তুমিও তো এসছো তো, কাকার কাছে তেল ভরতে এসছে।
তাহলে আমাকেও একটু ভাইরাল ভাইরাল করে দাও।
এই পেট্রোল পাম্পটা মানে নতুন হয়েছে।
তুমি কাকা?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही।
আর দাদা দাদা আমরা কাকা বলে অভ্যেস হয়ে গেছে, দাদা ভাই যাই হোক। তো এই পেট্রোল পাম্পটার কথাই বলছিলাম, মানে গোডেরে এটা নতুন হয়েছে, তেল আপ করা হয়ে গেছে। এবার যাবো ডাইরেক্ট নিরঞ্জনা পার্কে।
এখন টিকিট কাটছে বলো।
টিকিট কাটার লাইন আজকে ফাঁকাই আছে, ঠিক আছে, ভিড় ভাট্টা নেই, ফাঁকা তো কেউ আছে দেখো, কেউ নেই, ফাঁকা।
ফাঁকা ফাঁকা কেউ নেই। টিকিটটা কাটাবি তো তাহলে।
দুটো টিকিট দাও, একটা বাইকে দাও। আর পার্কে ভাই টিকিটের দাম বেরিয়ে দিয়েছে, ঠিক আছে, কেউ যদি আসো।
ক টাকা? ক টাকা?
কাকা কি করে জানলাম একশো টাকা দেবো? কাকা আগে থেকে একশো টাকার মানে কুড়ি টাকা ফেরত দেবে ধরো। গাইস মানে ব্যাপারটা হয়েছে কি বলতো, পার্কে এসছি ঠিক আছে, কিন্তু আজকে কি আছে জানি না, এত পাবলিক, মানে দেখো স্কুলের স্টুডেন্ট বেশি আছে বলো।
হ্যাঁ হ্যাঁ
আর ইও ভ্লগ করতেছে, মিনি ভ্লগ মারছে, মিনি ভ্লগ বলে আমার ইনস্টাগ্রামে আপলোড করবো। আর সত্যি বলছি আমাকে ভাই এত ভিড়ে, তুমি ভ্লগটা করো তো, আমি আমি করতে পারবো না।
হ্যাঁ আমি গাইস বলতে গেলে মেয়ে ওরা না মেয়ে আর আমি ছেলে।
এই সি না, আমি কি বলতো গাইস, সত্যি বলতে আমি মেয়েদেরকে একটু লজ্জা বেশি পাই, ঠিক আছে, যে সমস্ত মেয়েরা আছো জানো আমি একটু সত্যি বেশি লজ্জা পাই।
ও বাবা
এই এত এত পাবলিক দেখো, মানে আনএক্সপেক্ট, দেখো আমি কোনোদিন ভাবিনি।
গাইস মেয়েরা মেয়েদেরকে পুরো একদম চেটে নিয়েছে। একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো।
হ্যাঁ
ওই ফোনটা দে না।
গাইস ঢুকতে না ঢুকতে কটা আমার ভালোবাসার মানুষের সাথে দেখা হয়েছিল, ঠিক আছে। আর সত্যি আমি জানি দেখো আগে পিছু যেদিকে দেখবে সেইদিকে, মানে আজকে কিছু একটা হচ্ছে, ওই মানে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেছে না, সেই কারণে এত স্কুলের ছেলে মেয়েরা এসছে। চলো আমরা ফাঁকা দিকে যাবে তো, বেশ আজকে একটা আমার বান্ধবীর সাথে দেখা হয়ে যাবে, মজা এসে যাবে।
হ্যাঁ
বেশ ওইদিকে এই দিক দিয়ে যাবে, দিক দিয়ে ওইদিকে যাবে।
হ্যাঁ
গাইস আজকে যদি আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে যায় না, তাহলে মজা এসে যাবে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ গো, যদি বাই চান্স দেখা হয়ে যায়, সত্যি বলছি গাইস আলাদা লেভেলে।
না না কেউ অ্যালাউ করবে না, কেউ কেউ আসবেই না।
কিসে? আর যদি এসে যায় একটা, দেখো এখনো বলো, দেখা হলে কি হবে বলো?
না না কিচ্ছু না।
গাইস ব্যাপারটা হয়েছে আমরা একটু বসার জন্য জায়গা খুঁজছি, চারিদিকে বুকিং হয়ে গেছে, বসার জায়গাও পাচ্ছি না। আর আমি ভাবছি আমার একটা বান্ধবীর সাথে বেশ দেখা হয়ে যাবে, সেই বান্ধবীর সাথে ঘুরবো। রিফার সাথে আমাকে ঘুরতে ভালো লাগে না, সত্যি বলছি। হ্যাঁ পেছনে এসে নি তো, যাও তো একা একা ঘুরতে দাও। জ্বালাতন এ গেলে জ্বালাতনও পড়েছি আমি, আবার মারছে। এই এত পাবলিক আছে বলে কি ভয় খাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ
হ্যাঁ ওইসব ভয় ফয় চলবে না লাইফে, হ্যাপি। রিফা তুমি ফাঁকা মাঠে কি করতে এসছো?
হুম
হ্যাঁ কেন
আমি নাচ করতে ইচ্ছা করছে।
গাইস এই ফাঁকা মাঠে কে ঘোরে ভাই? বলছো ওখানটা একটা বসার জায়গা আছে, ওই জায়গাটায় ওই জায়গাটায় বসবে বলছে। তুমি বসবে এখানটায়?
হ্যাঁ হ্যাঁ
বসবে? এখানটায় তো রোদ, রোদে বসবে এই রোদটাতে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই রোদে কে বসে বলো, এখানে তো রোদ। আর এ শোনো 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 শোনো, আজকে কাপাল ভর্তি কেন বলো তো?
ক্যামেরা কোয়ালিটি সমস্যা যাবে কি?
কাউকে কাপাল বলে নয়, আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নই, আমরা তো বর বউ।
তুমি আর আমি তো করতে পারছি কি? হ্যাঁ
কিন্তু এখানে তো অন্য কিছু দেখছি, পরীক্ষা দিতে এসছে আর পরীক্ষা শেষ হয়ে গেছে, মায়েরা জানবে ছেলে মেয়ে মেয়ে পরীক্ষা দিচ্ছে, আর এখানে ফুর্তি হচ্ছে কি, ঠিক তো?
A few moments later.
Guys video শুরুতে তোমাদেরকে যেটা বললাম যে বেচারির উপরে প্র্যাঙ্ক হবে, প্র্যাঙ্ক হয়ে গেছে। তো মিট করে নাও, এটা মিট করে নাও আগে।
না আমি মিট ফিট করবো না।
আরে সরি সরি সরি, এটা হচ্ছে আমাদেরই বান্ধবী, ঠিক আছে?
হুম হ্যাঁ আমি মিট করেছি করেছি।
এটা রিফা, তুমি রিফাকে দেখবে বলছিলে, এটা হচ্ছে রিফা। আচ্ছা এতক্ষণ তো ভিডিও হয়েও গেছে। আর এটা হচ্ছে এনার হাজব্যান্ড। কেমন আছো দাদা? ভালো তো? দেখে নিয়েছো, বিশ্বাস হয়েছে?
না আমি দেখিনি, আমি
এটা হচ্ছে আবার কি প্র্যাঙ্ক হয়ে যাওয়ার পরে আমাকে বলছে যে না ওইটা ওর বর নয়, তোমারই গার্লফ্রেন্ড ওইটা। মানে মেয়েদের বুঝতে পেরেছো তো? আবার হে হে করে হাসছে। এখন এনারা সবাই মিলে বলছে একটা রিলস বানাবে। কি রিলস বানাবে বলছে এখন?
দেখা যাক ফানি কিছু।
ফানি কন্টেন্ট, তাই তো? কি ফানি রিলস বানাবে। আর আমারও রিলস বানানোর তো অনেক ইচ্ছা আছে, তোমরা তো জানো তোমাদের ভাই একটু রিলস বেশি বানাতে পছন্দ করে। তখন এর জন্য, এই গুলিটার জন্য বেচারি কান্না করে দিয়েছিল। জানো গাইস, তোমরা যারা ভিডিওটা দেখোনি যাও দেখে আসো, কালকে আমি আপলোড করেছি ভিডিওটা।
হ্যাঁ ওই ভিডিওটা বানাবো, ব্লগটা স্টপ করো ওই কাজ।
কোনটা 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 পার্টস মেরা উঠা না, চারজন একসাথে, চারজন একসাথে।
হ্যাঁ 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 ওই হ্যাঁ ওইটা কমপ্লিট করবো, ওই ফানি ভিডিও।
গাইজ এখন রিলস হবে, যারা মেয়েরা পার্টস তো উঠা না, ইনস্টাগ্রামে যারা ফলো করুন ইনস্টাগ্রামে ফলো করে দেখতে পাবে। গাইজ রিলস করার জন্য কত কিছু খাটতে হয় দেখো, এখানে ইটটা রেখে এখানে ক্যামেরাটা হেলান দিয়ে রাখবো, আমাদের রিলস কিন্তু এখানে হবে।
তোমরা যাও যে পেছন ঘোরো,
আমি অ্যাঙ্গেলটা দেখে নিই। তুমি তুমি হাতটা এরকম করে, তোমাকে এমনি কি বলা যায়, তোমরা হাতটা ধরে এইদিকে নিও, ঠিক আছে?
তোমরা দুজন মিলে দেখে থাকো। হ্যাঁ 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 ধরো।
না আমি তোমাকে ফোন লাও, চালু করো,
হুম
ঠিক আছে তো? এবারে আমাদের তুমি এইদিকে চলে এসো, তুমি এইদিকে যাও। কচি দেখ কচি, এই যারা মেয়েরা পার্স তো উঠান। গাইজ এটা রিফা বলছে, রিফার করছি, কি করছি তোমার এটা?
মাইয়া
এইটাই বোনেদের করছি আর তুমি হয়েই করছো তোমার কি বলবো ভাই।
এটা আমার। হ্যাঁ
আর এখন কটা রিলস বানালে তুমি?
আমি অনেক অনেক হ্যাঁ অনেক ভালো,
কটা? অনেকগুলো? ভালো ভালো হয়েছে। এ মুন্নাটাকে কত সুন্দর দেখতে দেখো, গুলি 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 গুলি।
তোমারও হবে, চিন্তা নেই।
কি হয়েছে?
নেবে নেবে নেবে
না আমার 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 বাচ্চা বাচ্চা পছন্দ নাই ভাই, এখন প্যাঁ পু করে কাঁদবে। তারপর দেখবে রিফা না কচি আমি তোমাকে নিতে পারবো না এখানে, কচি তুমি অনেক ভালো।
পেলে শালা ধরো সামলাও বাচ্চাকে।
হ্যাঁ কইছে কইছে গাইজ অনেকগুলো রিলস বানানো হয়েছে, এখন রিলসের প্ল্যান করছে দাদা ভাবিরা, মানে দাদা বোনেরা আর কি প্ল্যান করছে যে কি রিলস বানাবে।
কি হয়েছে গো?
আর অনেক ভিড় ছিল একটু আগে, ঠিক আছে, এখন পুরো ফাঁকা হয়ে গেছে।
Camera stop, camera stop, camera.
গাইজ এখন আমাদের তর্ক চলছে, রিফা বলছে আমি ওকে চেকাতে পারবো না, আমি বলেছি পারবো, দেখবে এটা কি কি গাইজ। গাইজ মিশন সাকসেসফুল, কিন্তু আমার মাথা ভাই, আমার মাথা is bad ফুল, আমার মাথা ঘুর দেখাও দেখি।
আবার তোমাকে কেন চেকাতে পারবে? একে আমিও চেকাতে পারি। চেকাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে গেলে মরে যাবো আমি। ঠিক আছে, আর নয় আর নয় গাইস, হয়ে গেছে। হ্যাঁ ওইটা তো একশো বার, তা তোমার ফোন আমার পকেট আছে।
ঠিক আছে, আমি
তো গাইস আমাদের অনেক রিলস ফিলস বানানো হয়েছে। রিফা বলো কেমন লাগলো ঘুরে, আর এই বোনগুলো ভাইগুলো কেমন বলো?
অনেক ভালো লাগলো আর খারাপ হয়েছে। হ্যাঁ খুব ভালো এরা।
আর আর খারাপ কিসের? ও আচ্ছা, তোমার উপরে তোমার উপরে ঝাড় চারটা দেওয়া হলো নয়, এর উপরে একটা প্র্যাঙ্ক করেছি সেই জন্য বেচারির কষ্ট হয়েছে, তাই তো?
প্র্যাঙ্ক। হুম হুম, বেচারি নয়।
এখন কি করবে, এখন কি করবে, কি খাবে?
হুম, এখন ফুচকা খাবে ভাই, ফুচকা।
ওখানে ফুচকার দোকান আছে নাই?
হ্যাঁ
এখানে আমি বারণ করছি যেখানে ফুচকা খাওনি, কারণ এখানে ফুচকা ভাই অতটা টেস্ট নয়, আর দশ টাকার চারটে দেয় ভাই, সত্যি বলছি।
এইগুলোকে নাও না, এটা হচ্ছে তুমি, ওটা হচ্ছে আমি, এটা আমি, ওটা তুমি।
কোনগুলোকে? কোনটা তুমি? এটা তুমি?
হ্যাঁ হাতিটা।
কোনটা? এটা তুমি, তাই তো? হ্যাঁ ঠিক বলেছো। আর আমি কোনটা? আমি বকটা, বক বক। এ দেখো রিফা হচ্ছে হাতিটা, আর আমি হচ্ছি বকটা, কারণ আমি যেহেতু পাতলু ওই জন্য।
হ্যাঁ
ঠিক?
হ্যাঁ মোটু পাতলু।
হ্যাঁ জিরাফটা
না আমি এটা, আমি তাহলে এটা,
না, তুমি ওইটা, এই রিফা ওইটা।
আমি এটা
বলো কি বলছে, ফুচকা খাবে না চলে যাবে?
খাবো, খাবো বাইরে খাবো, চলো বাইরে খাবো, বাইরে।
কোথায়? আমি ওইটাই বলছি, বাইরে চলো, বাইরে খাবো। চলো আমরা বাইরে গিয়ে খাবো। গাইজ রিফা এটা ঠিক আছে, কারণ মুটু গুলু মুলু। তো গাইজ আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, দেন আমরা এখন যাবো বাড়ি। কিন্তু তার আগে রিফা বলছে খাবো কি ফুচকা খাবে।
ফুচকা। হ্যাঁ
আর এই ভিতরে মানে ব্যাপারটা হচ্ছে এই ভিতরে ফুচকার না বহুত দাম, দশ টাকার চারটে দিচ্ছে, খেয়ে মজা হবে না, টাকা চলে যাবে, সেজন্য বাইরে থেকে খাবো। তো চলো তুমি বসো।
হ্যাঁ
আর ওই দাদা ভাবিগুলোকে মানে দাদা আর বোনগুলোকে বলেছি আগে চলে যেতে, ওরা যেহেতু গাড়ি নিয়ে আসেনি, কারণ ওরা আব্বা নিয়ে চলে গেছে, ওদের বাড়ি হচ্ছে সন্দেশপুরের কাছাকাছি, ঠিক আছে? তো ওরা এমনি গাড়ি করেই চলে যাবে। তো চলো বাইরে যে একসাথে ফুচকা খাই। ফুচকা খাবে তো?
হ্যাঁ।
বেশ ফুচকার দোকানে এসেছি এখন, রিফা ফুচকা খাবে বলেছিল, সেই জন্য ফুচকাটা খেয়ে ডাইরেক্ট বাড়ি যাবো, বাড়ি গিয়ে কথা বলছি।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, love you, take care, bye bye.